নির্ধারিত সময়ে দুই দলের কাউকে আলাদা করা যায়নি। প্রথমার্ধে যোগ্য দল হিসেবে এগিয়েছিল স্পেন। দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় স্বাগতিক ফ্রান্স। তবে অতিরিক্ত সময় অবশ্য আর সমতা থাকেনি। অতিরিক্ত সময়ে সের্হিও কামেওর জোড়া গোলে 5-3 গোলের জয় পেয়েছে স্পেন। 1992 সালের পর অলিম্পিক ফুটবলে সোনার পদক জিতল দলটি। ফ্রান্সের সামনে ছিল 40 বছর পর সোনার পদক জেতার সুযোগ। দুর্দান্ত খেললেও স্বাগতিকেরা সেই সুযোগ নিতে পারেনি। যদিও শুরুটা ফ্রান্স দারুণ করেছিল। পিএসজির মাঠ পার্ক the প্রিন্সেসে ম্যাচের 11 মিনিটে এগিয়ে যায় ফরাসিরা। স্প্যানিশ ডিফেন্ডারদের ভুল কাজে লাগিয়ে গোল করেন এনজো মিলো। ম্যাচে ফিরতে খুব বেশি সময় নেয়নি স্পেন। 18 মিনিটে গোল করেন দলকে সমতায় ফেরান ফার্মিন লোপেজ। এরপর ম্যাচের 25 মিনিট ও 28 মিনিটে আরও দুটি গোল করে স্পেন। স্পেনের দ্বিতীয় গোলটিও আসে লোপেজের পা থেকে। তৃতীয় গোলটি করেন মিডফিল্ডার অ্যালেক্স বায়ানা। ফ্রিকিক থেকে দুর্দান্ত এক গোল করেন এই মিডফিল্ডার। 3-1 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে স্পেন। এগিয়ে থাকা স্পেনকে দ্বিতীয়ার্ধে একের পর এক আক্রমণ সামলাতে হয়েছে। ধারাবাহিক আক্রমণের ফল হিসেবে ফ্রান্স দ্বিতীয় গোলটি পায় ম্যাচের 79 মিনিটে। গোল করেন মাঘন আকলিউচে। এরপর যোগ করার সময় পেনাল্টি থেকে গোল করে ম্যাচ অতিরিক্ত সময় নিয়ে যান অধিনায়ক ফেলিপে মাতেতা। অতিরিক্ত সময়েও দুই দল দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে। তবে 100 মিনিট ও 120 মিনিটে কামেওর গোলে সোনার হাসি নিয়ে মাঠ ছেড়েছে স্পেন।